হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব আঠাশ, লেখিকা জেরিন আক্তার নিপা। বাসায় এসে অভ্র সোজা রুমে চলে গেল। নীতি ক্লান্ত শরীরে দাদির রুমের দিকে আগলো। দাদি নীতিকে দেখে খুশিতে আত্মর হয়ে বললেন, কিরে সতীন, কখন আইলে তোরা? নীতি ভিতরে গিয়ে দাদির পাশে দাঁড়ায় বলল, এই তো দাদি এক্ষুনি। অভ্র কই? উনি রুমে গেছেন। দাদি নীতির হাত ধরে ওনার পাশে বসিয়ে বললেন, তোর কি হয়েছে? কিছু না। সত্য করে ক, মুখটা এমন শুকনা দেখা যাইতেছে কেন? অনেকটা পথ জার্নি করে এসেছি তো, তাই হয়তো ক্লান্ত দেখাচ্ছে। হ তা ঠিক, যা তুই এখন ঘরে গিয়ে গোসল কইরা ঠান্ডা হয়ে আয়, তোর লগে আমার অনেক কথা আছে। তোমার পাশে একটু বসি না দাদি? না না, অহন কোনো বওয়া বই নাই, তুই আগে গোসল কইরা কাপড় বদলায় আয়, পরে না হয় অনেকক্ষণ বইবি। ওইখানে গিয়ে কি কি করলি তা জানমু, আমার নাতির লগে খাতির জমাইতে পারছোস নাকি তা জানমু, এই কয়দিনে কত দূর আগাইলি তা জানমু, সব জানমু। তাড়াতাড়ি গিয়া গোসল দিয়ে আয় তো। রাস্তায় সব ধুলাবালি শরীরে মাইখা নিয়ে আইয়া অহন আমার পাশে বইয়া রইছস। নীতি দাদির জোড়াজুড়িতে বাধ্য হয়ে উঠে গেল। নীতির ইচ্ছা ছিল দাদির কাছে কিছুক্ষণ বসে মনটাকে একটু হালকা করবে। অভ্র রুমে এসে সাথে সাথে ওয়াশরুমে চলে গেছিল। নীতি রুমে আসার একটু পরে অভ্র বের হয়ে এলো। অভ্র নীতির দিকে একবারও তাকালো না। অভ্রকে ছাড়া এই রুমে আর কেউ নেই এমন ভাব করে একটা টি শার্ট পরতে পরতে রুম থেকে বের হয়ে গেল। নীতি শুধু অবাক হয়ে অভ্রের আচরণ দেখছে। এই মানুষটা একটা রাতের মধ্যে এতটা কঠিন কিভাবে হয়ে গেল? নীতি অভ্রকে চিনতে পারছে না। এটা যেন সেই আগের অভ্র না, বরং অভ্রের রূপে অন্য কেউ। একদিন আগেও যে মানুষটা নীতিকে চোখে হারাতো, এক মিনিট নীতিকে সামনে না দেখলে প্রায় পাগল হয়ে যেত, আজ সেই নীতিকে চোখের সামনে রেখেও না দেখার ভান করছে। নীতি একটা ক্লান্ত নিঃশ্বাস ফেলে বলল, আপনি কি আমাকে কোনোভাবে ক্ষমা করবেন না? আমি কি এত বড় অপরাধ করেছি যে আপনি আমার দিকে তাকাচ্ছেন না পর্যন্ত? কিভাবে আমি আপনার ক্ষমা পাবো? নীতির চোখ ছলছল করছে। অভ্র কোথায় গেছে কাউকে বলে যায়নি। বাসায় এসে কারোর সাথে দেখা না করে আবার বের হয়েছে। নীতি ফ্রেশ হয়ে আর দাদির রুমে যাবার সময় পায়নি। বড় মা শায়লা চৌধুরীর সাথে দেখা করে রাতের জন্য রান্না করতে রান্না করে চলে গেছে। নুরির মাও গ্রাম থেকে ফিরে এসেছে। নুরির মা নীতিকে দেখে বলল, কেমন আছো বৌমনি? আলহামদুলিল্লাহ। তুমি কবে ফিরেছো? গতকাল। ও, তুমি ওই দিন গ্রামে চলে গেলে আমাকে বলেও যাওনি। কি করবো কও, গ্রাম থেকে খবর আইলো মায়াডার নাকি অসুখ। নিজের একমাত্র মায়াডারে অসুখের খবর পাইয়া কি মাথা ঠিক থাকে তুমি কও? নীতি বিচলিত হয়ে বলল, এখন কেমন আছে নুরি? আল্লাহর রহমতে আর তোমাকে দোয়ায় ভালোই আছে। কি হয়েছিল ওর? কি কমো তোমারে, গ্রামের এইসব কথা তুমি বিশ্বাস করবে না। পরেই কই, আমি বাড়িতে না, হের বাপে কামে থাহে, মাইয়া সারাদিন একলা একলা বনের জঙ্গলে ঘুরে বেড়ায়। আমাগোর গ্রাম কইলাম ভালা না, দুই তিন দিন পর পরই এরে হেরে ভূতে ধরে। আমার মায়াডারে ওনারে ধরে নাই, তয় খারাপ বাতাস লাগছে। পরে কবিরাজ টবিরাজ দেহাইয়া তাবিজ দিয়া আইছি। নুরি মার কথা শুনে বিরক্তিতে নীতির কপাল কুঁচকে গেল। এখানকার সময়েও মানুষ এসব বিশ্বাস করে? এদের মধ্যে এখনও এতটা কুসংস্কার কাজ করে, ভাবতেই অবাক লাগে। তাবিজ দিলে আর অমনি তোমার মেয়ে ভালো হয়ে গেল? পুরোপুরি ভালো হয় নাই, তয় আল্লাহ রহমতে আগের থেকে অনেকটা ভালো। যেই কবিরাজের কাছে নিছিলাম উনি অনেক জানস্তার মানুষ, অনেক কিছু জানে। লোকে তো কয় উনি নাকি জিন টিনও পালে, ওনার কাছে সব রোগের চিকিৎসা আছে। ওনার জিনেরাও নাকি দেশ বিদেশ থেকে সব রোগের ওষুধ আইনে দেয়। নুরির মা, তুমি এখনও এসবে বিশ্বাস করো? তোমার কি মনে হয় ভূত বলতে কিছু আছে? আমাগর গ্রামে সত্যই আছে, গ্রামের অনেকেই দেখছে, এখনও মাঝে মধ্যে দেখে। শোনো নুরির মা, মানুষের বলা কথায় বিশ্বাস করবে না। কিছু মানুষের কাজই তিল থেকে তাল বানানোর। যাদের কাজ নেই তারা এসব বলে বেরিয়ে নিজেদের বেকার সময় কাটায়। সুস্থতা অসুস্থতা আল্লাহ দেন, উনি রোগ দেন, আবার উনিই তা ঠিক করেন। ডাক্তার কবিরাজ এসব ওসিলা মাত্র। তুমি বললে না কবিরাজের কাছে সব রোগের চিকিৎসা আছে। তুমি যদি মনে মনে বিশ্বাস করো ওই কবিরাজ তোমার মেয়েকে ভালো করে তুলেছে, তাহলে কি হবে জানো? আল্লাহর সাথে শিরক করা হবে। কারণ পবিত্র কোরআনে আছে একমাত্র আল্লাহ তাআলাই মানুষকে সুস্থতা দান করতে পারেন, অন্য কেউ নয়। তবা তবা, ওই কবিরাজ আমার মায়াডারে ভালা করছে, আমি এইটা ভাবতে যাবো কেন? আল্লাহ ছাড়া কাউরে ভালো করার ক্ষমতা কি আর কারো আছে? কিন্তু বৌমনি, সত্যই ওনার সাথে জিন আছে। গ্রামের লোকেরা তো শুধু শুধু মিথ্যা কইব না। বললাম তো, কিছু মানুষের কাজ তিল থেকে তাল বানানোর। ওই প্রকৃতির মানুষেরা নিজেদের চোখে না দেখেই অন্যের মুখ থেকে শুনে তা বাড়িয়ে বাড়িয়ে অন্যদের কাছে বলে বেড়ায়। আসলে যারা বলে এসব দেখেছে, গিয়ে দেখবে তারা নিজের চোখে কিছুই দেখেনি, তারা অন্য কারো কাছ থেকে শুনেছে। আর তুমি যে আরেকটা কাজ করে এসেছো, ওটা তো মোটেও ঠিক করনি। ওটাও তো শিরকই বলা হয়। না জেনে না বুঝে শুধু লোকের কথা কানে নিয়ে যে পাপ করেছো তা কতটা জঘন্য তা কি তুমি জানো? এর জন্য তোমার কি শাস্তি হবে, এর ফলে কি হবে তা জানলে তুমি কখনো এমনটা করতে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জিনিস লটকাবে তাকে ওই জিনিসের দিকেই সোপর্দ করে দেওয়া হবে। এর মানে কি বোঝো তুমি? তুমি যে তোমার মেয়েকে তাবিজ পরিয়ে দিয়ে এসেছো, তাবিজ লটকালে কি হয় জানো তুমি? আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ঝাড়ফুঁক, তাবিজ এবং জাদুটোনা করা শিরক।
তবে কোরআনের আয়াত ও হাদিসে বর্ণিত দোয়া দিয়ে ঝাড়ফুঁক করা বৈধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও করেছেন, কিন্তু আমাদের নবী তাবিজ লটকানো পছন্দ করতেন না। নবীজি তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন, সাহাবারাও তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ ব্যবহারকে শিরক হিসেবে আখ্যায়িত করেছেন। যে ব্যক্তি তাবিজ লটকাবে সে শিরক করল। মুসনাদে আহমদ চার বাই একশো ছাপ্পান্ন। ইমাম আলবানী সহিহ বলেছেন। দেখুন সিলসিলা সহিহ হাদিস নং এত। শিরক হচ্ছে সকল পাপের চাইতে বড় পাপ, যা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে মারা যায় তাকে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। শিরকের ভয়াবহতা এত বেশি যে শিরক মানুষের সব আমল নষ্ট করে দেয়, মানুষকে চিরস্থায়ী জাহান্নামের দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরকের অপরাধ ক্ষমা করবেন না, আর ইহা ব্যতীত যাকে ইচ্ছা তার অন্যান্য অপরাধ ক্ষমা করে দেন। সূরা আন-নিসা। আল্লাহ তাআলা আরও বলেন, আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে সে সুদূর ভ্রান্তিতে পতিত হয়। সূরা নিসা। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিবেন, তার স্থান হবে জাহান্নাম, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। সূরা মায়েদা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করল সে যেন আকাশ থেকে ছিটকে পড়ল, অতঃপর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল, অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে দূরবর্তী কোনো স্থানে নিক্ষেপ করল। সূরা হজ। এছাড়াও রয়েছে আরও অনেক আয়াত। আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে সাবধান করে বলেন, আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি প্রত্যাদেশ রয়েছে, যদি আল্লাহর শরীক স্থির করেন তবে আপনার কর্ম নিষ্ফল হবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের একজন হবেন। সূরা জুমার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার উপর আল্লাহর হক এই যে তারা আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে অন্য কিছুকে শরীক করবে না। আর আল্লাহর উপর বান্দার হক হলো যে ব্যক্তি তার সাথে কোনো কিছুকে শরীক করে না তাকে শাস্তি না দেওয়া। সহিহ মুসলিম, কিতাবুল ঈমান। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি আল্লাহর সাথে কিছু শরীক না করে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আল্লাহর সাথে কিছু শরীক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সামনে জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম আবির্ভূত হলেন। তিনি বললেন, আপনি আপনার উম্মতদের সুসংবাদ দিন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করে অবস্থায় মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। আমি বললাম, যদিও সে জিনা করে এবং যদিও সে চুরি করে থাকে। তিনি বললেন, যদিও সে জিনা করে এবং যদিও সে চুরি করে থাকে। সহিহ বুখারী। নুরির মা আঁতকে উঠে বলল, আমি তো এইসবের কিছুই জানি না, অহন আমি কি কর্ম বৌমনি? আমি তো অনেক বড় পাপ কইরা ফেলেছি, আল্লাহ কি আমারে মাফ করব?
নুরির মা অস্থির হয়ে উঠল, চোখ ছলছল করছে, কেঁদে দিচ্ছে প্রায়। নীতি ওনাকে সান্ত্বনা দিয়ে বলল, কাঁদছো কেন? আরে তুমি তো আগে এসব জানতে না, জানলে নিশ্চয়ই এমনটা করতে না। জীবনেও করতাম না, মইরা গেলেও তো না। তাহলে তাহলে কেন ভয় পাচ্ছ? আমরা গুনাহ করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কি আমাদের ক্ষমা করবেন না? আল্লাহ কি এতটা কঠিন? না, মোটেও আল্লাহ কঠিন না। আল্লাহর নামগুলো সম্পর্কে জানো না তুমি? আর রহিম পরম দয়ালু, আর রহমান পরম দয়াময়, আল গাফফার মহাক্ষমাশীল, আল গফুর ক্ষমাশীল, আল আওয়াব ক্ষমাকারী। ওনার নামের মাঝে বোঝা যাচ্ছে উনি কতটা দয়ালু, কতটা ক্ষমাশীল। আল্লাহ ওনার বান্দাদের ক্ষমা করতে ভালোবাসেন। পবিত্র কোরআনে আল্লাহ মহাপবিত্র বলেন, এবং তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় পায়। সূরা আন-নিসা। নুরির মা শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে বলল, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইমু। আমার আল্লাহ আমারে ক্ষমা না কইরা খালি হাতে ফিরাইয়া দিবেন না। আমার আল্লাহ তো ক্ষমাশীল দয়ালু। নীতি একগাল হেসে বলল, ঠিক বলেছ, আল্লাহ সত্যি অনেক দয়ালু। তিনি হলেন দয়ার সাগর। তার দয়া, তার করুণা থেকে কেউ নিরাশ হয় না। তিনি সবাইকে ক্ষমা করতে জানেন। পবিত্র কোরআনে শাস্তি শব্দটি এসেছে একশো সতেরো বার, আর ক্ষমা শব্দটি আছে দুইশো চৌত্রিশ বার। তাহলে বুঝো আল্লাহ কতটা ক্ষমাশীল, আল্লাহ কতটা ক্ষমা করতে জানেন। বৌমনি, আমি গ্রামে খবর পাঠাইয়া কই আমার মাইয়ার গলা থেকে যেন তাবিজ খুইলা ফেলা, আল্লাহ ওরে ঠিক কইরা দিব, তার লাইগা কোনো তাবিজ কবজের দরকার নাই। হুম, অবশ্যই, কালকের মধ্যেই কাউকে দিয়ে খবর পাঠিয়ে দাও। নুরির মা ভেজা চোখে একগাল হেসে বলল, তুমি অনেক ভালা বৌমনি, এর আগে আমারে এইরমভাবে কেউ বোঝায় নাই। আমি এত জীবন নিজের মধ্যে একটা ভুল ধারণা ধইরা রাখছি, না জানি না কত পাপই না করছি। সত্যি তুমি অনেক ভালা। ছোট সাহেব অনেক ভাগ্যবান, উনি তোমার মতো একজনের বউ হিসাবে সারা জীবনের জন্য পাশে পাইছে। ছোট সাহেব ওই নিশা নাকি কেডা যেন ওরে বিয়া না কইরা একদম ঠিক কাম করছে। নীতি নুরির মার কথা শুনে হেসে ফেলল। নীতি কিছু বলতে যাচ্ছিল, এমন সময় অভ্র দরজার সামনে দাঁড়িয়ে বলল, নুরির মা, আমাকে কড়া করে এক কাপ কফি দাও। আর হ্যাঁ, কফিটা তুমি নিজে উপরে আমার রুমে গিয়ে দিয়ে আসবে। দু মিনিটের ভিতরে যেন আমার কফি পাই। অভ্র চলে গেলে নুরির মা নীতির দিকে তাকালো। হঠাৎ অভ্রের কি হলো তা বুঝতে পারল না। নীতি থাকতে তাকে কেন কফি নিয়ে যেতে বলেছে? তাহলে নীতি অভ্র নীতির সাথে ঝগড়া করেছে? নুরির মা নীতিকে কিছু জিজ্ঞেস করার আগে নীতি বলল, তুমি রান্না সামলাও, কফি আমি নিয়ে যাচ্ছি। আচ্ছা। নীতি অভ্রের দিকে কফি নিয়ে দেখে অভ্র ল্যাপটপ খুলে বসে আছে, কিন্তু তার মন ল্যাপটপের দিকে না অন্য কোথাও। অভ্র এতটাই আনমনা ছিল নীতি যে রুমে এসেছে তা সে বুঝতেই পারল না। নীতি স্বাভাবিকভাবেই অভ্রের সামনে গিয়ে দাঁড়ালো। কফির মগ এগিয়ে গিয়ে দিয়ে বলল, এই নিন আপনার কফি। নীতি ভেবেছিল অভ্র হয়তো কফিটা নিবে, কিন্তু অভ্র তা করলো না। সে কফির মগ তো নিলই না, নীতি দিকে তাকালো না পর্যন্ত, বরং কিছু না বলে রুম থেকে চলে গেল। নীতি থ মেরে দাঁড়িয়ে আছে। অভ্র তার উপর এতটা রাগ করেছে, নীতি কিভাবে ভাঙাবে অভ্রের এই রাগ? রাতে খাবার টেবিলেও অভ্র কিছু বলল না, চুপচাপ খাওয়া শেষ করে উঠে আসলো। অন্যদিন নীতি সবার সাথে খেতে না বসলে অভ্র রাগ করত, জোর করে নীতিকে সবার সাথে বসিয়ে দিত। আজ নীতি ইচ্ছে করে সবার সাথে বসেনি, ভেবেছে অভ্র তাকে বসতে বলবে, কিন্তু অভ্র তা বলল না। নীতি বসেছে নাকি বসেনি তা যেন দেখলই না। অভ্র নীতিকে সম্পূর্ণভাবে ইগনোর করে চলছে। অভ্র খেতে খেতে জহির চৌধুরীর সাথে টুকটাক কথা বলল। গ্রামে এই কিছুদিন কেমন কেটেছে, শুভর বিয়ে কেমন কাটলো তা নিয়ে গল্প করে খাওয়া শেষ করে উঠে আসলো। নীতি শুধু ছলছল চোখে অবাক হয়ে অভ্রের দিকে তাকিয়ে রইল। অভ্র নীতির সাথে এমনটা করছে, কিভাবে পারছে অভ্র? তার কি একটু কষ্ট হচ্ছে না? আচ্ছা, অভ্র কি বুঝতে পারছে না তার এমন বিহেভিয়ারে ব্যবহারে নীতি একটা কষ্ট পাচ্ছে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।